নিউটাউন শাপূর্জি আবাসনে ডায়রিয়ায় অসুস্থ শতাধিক মানুষ। আবাসনের পানীয় জল থেকেই অসুস্থ হয়েছেন আবাসিকরা, এমনই অভিযোগ। আবাসন কর্তৃপক্ষকে ঘিরে বিক্ষোভ আবাসিকদের। নিউটাউন শাপূর্জি আবাসনের ই ব্লকে ভয়াবহ আকার ধারণ করেছে ডায়রিয়ার প্রকোপ। ব্লকের প্রায় প্রতিটি ঘরেই কেউ না কেউ অসুস্থ। শতাধিক মানুষ পানীয় জল খেয়ে আক্রান্ত হওয়ায় গোটা আবাসন চত্বরে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং স্বচ্ছ পানীয় জলের দাবিতে আজ দুপুরে আবাসন কর্তৃপক্ষের ফ্যাসিলিটি ম্যানেজারকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান আবাসিকরা। গত কয়েকদিন ধরেই শাপূর্জি আবাসনের ই ব্লকের বাসিন্দারা পেটের সমস্যায় ভুগছিলেন। ধীরে ধীরে তা মহামারীর আকার ধারণ করে। বাসিন্দাদের অভিযোগ, আবাসন থেকে যে পানীয় জল সরবরাহ করা হচ্ছে তা অত্যন্ত দূষিত। সেই জল পান করেই ছোট বড় নির্বিশেষে ব্লকের প্রায় সমস্ত মানুষ অসুস্থ হয়ে পড়েছেন। অসুস্থের সংখ্যা শতাধিক ছাড়িয়ে যাওয়ায় উদ্বেগের ছায়া নেমে এসেছে এলাকায়। আবাসিকদের দাবি, পানীয় জলের মান নিয়ে তারা বারবার আবাসন কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানিয়েছেন, কিন্তু বারংবার বলা সত্ত্বেও কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। পরিস্থিতির অবনতি হওয়ায় ক্ষুব্ধ বাসিন্দারা টেকনো সিটি থানায় লিখিত অভিযোগও দায়ের করেন। বেশ আতঙ্কে আছেন আবাসিকরা। ডায়রিয়ার প্রকোপ আরও বাড়ার অনেকেই ঘরবন্দি। আবাসন ফ্যাসিলিটি ম্যানেজার জানিয়েছেন, আমরা যত তাড়াতাড়ি পারি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছি।
भागो नहीं, भागो नहीं, यहाँ खड़े रहो। अभी कल इसको बुलाया जा रहा था, ये आया नहीं। कल हम लोग फोन करके इसको बुला रहे थे कि आओ आओ, बोला छुट्टी पे है। हम हम लोग पैसा देते हैं इससे, इसका ये जो निकला हुआ है ना, हम लोग पैसा देते तब इसको निकला हुआ, हम लोग पैसा देते हैं एक। और उसके बाद उसके बाद कल हम लोग बुला के आया नहीं है। हम लोग हम लोग का हर
আমাকে আমাকে কাজটা করতে দিন, আমাকে কাজটা করতে দিন, ঠিক আছে?
सैलरी आ रहा है।
কাজটা করতে দিন, কাজটা করতে দিন।
আপনারা দেখতে পাচ্ছেন বাসিন্দারা কিন্তু একদম ক্ষোভে ফেটে পড়েছেন এবং কর্তৃপক্ষ আশ্বাস দিচ্ছেন যে যত তাড়াতাড়ি সম্ভব।